বিড়ালটিকে সবাই চোর ভাবত, কিন্তু সে চোর ছিল না। সে প্রতিদিন কারো জীবন বাঁচাতো। বিড়ালটি একদিন রুটি চুরি করত, আরেকদিন কলা চুরি করত। গ্রামের মানুষ এই অবস্থা বুঝতে পেরে সবাই তাকে লাঠি নিয়ে তাড়া করলো। বিড়ালটি ঝোপের মধ্যে লুকিয়ে গেল এবং ছোট্ট একটি ছেলে গাছের আড়াল হয়ে বিড়ালের কাণ্ড দেখতে লাগলো। বাচ্চাটি দেখলেন বিড়ালটি প্রতিদিন এই অন্ধ মহিলার জন্য খাবারগুলো নিয়ে আসেন। বাচ্চাটি খুশি হয়ে দৃশ্যটি তার মোবাইলে ভিডিও করে বাড়ি চলে গেলেন। পরের দিন চুরি করতে গেলে দোকানদার তাকে দেখে হাসি মুখে আরও কিছু কলা দেন। আসার পথে অনেকগুলা কুকুর পিছন থেকে তাকে তাড়া করতে লাগলেন। সে নিজেকে প্রাণে বাঁচাতে একটি গাছে উঠে কান্না করতে লাগলেন। বাচ্চাটি এই দৃশ্য দেখে ভয় না পেয়ে লাঠি নিয়ে সকল কুকুরকে তাড়িয়ে দিলেন। বিড়ালটি গাছ থেকে নেমে অনেক খুশি হয়ে বাচ্চাটিকে কৃতজ্ঞতা জানালেন। আরও মজার মজার কার্টুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।